আমার লাইফটাই এত বোরিং কেন? সবার লাইফে কত এক্সাইটমেন্ট, কত আনন্দ, এই ভাবটা কাটিয়ে উঠেছি। এই নিয়মগুলি অনুসরণ করেই আমি ছোটোবেলাতেই আমার মেয়ের হাতের লেখা সুন্দর করে ফেলেছি। দিলাম তো সবার ঘুম ভাঙিয়ে। আমার তো ঘুম ভেঙে গেছে অনেক আগেই। মেয়ের জন্য টিফিনও করে দিয়েছি, আর ভাতটা এখন সিটি দিচ্ছে। মেয়ের জন্য ভাত রেডি হয়ে গেল, ও খেয়ে যাবে স্কুলে। আর আমাদেরও সকালে চাল টাল সব একবারে ধুয়ে নিয়েছি, বসিয়ে দিলাম। আজকে সর্ষের তেল দিয়ে মেখে দেবো, ঘি দিচ্ছি না, গরমটা ভীষণ পড়েছে। মেয়ে খেয়ে গেল স্কুলে। এবারে আমি বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আগের দিন তোমরা দেখেছো আমার মেয়ে যেদিন বাড়িতে থাকে ওই করে এই কাজটা। আর এখন কিন্তু আমরা সবাই ফ্যানের ফ্যান হয়ে গেছি, ফ্যান ছাড়া আমরা আর কিছুই দেখছি না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি শিলিগুড়ি থেকে জয়শ্রী। এখন বাজে বেলা 9:30। তো সকাল থেকে আমি বেশ কিছুটা কাজ তো আমার হয়ে গেছে, আর তরকারি টরকারি সব আগের দিন কেটে রেখে দিয়েছি। রান্না করতে খুব একটা টাইম লাগবে না। এখন তো মানে জানালাটা খুলতে পারছি না, কারণ বাইরে এই রাস্তাটার মধ্যে এত ধুলো উঠছে যানবাহন চলাচল করলে, যার জন্য আমি জানালাটা খুলতে পারছি না। আর হাওয়া আছে খুব, যার ফলে ধুলোগুলো সব ঘরে ঢুকে যাচ্ছে। আর কত ধুলো পরিষ্কার করব বলো। তো এই সাইডে জানালাটা খুলেছি, এই সাইডে।
আর আজকের মেনু হলো লাউয়ের খোসা, গাজর, আলু দিয়ে ভাজা, আর লাউ হবে মুগ ডাল দিয়ে, আর হবে আলু ফুলকপি দিয়ে ডিম ভাপা।
আচ্ছা বন্ধুরা, আপনার কি কখনো মনে হয়েছে আমার চারপাশে যারা রয়েছে তাদের জীবনে অনেক এক্সাইটমেন্ট কিছু ঘটছে, অথচ আমার জীবনটাই কেমন যেন বোরিং হয়ে গেছে? সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি বন্ধুবান্ধবরা ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, কোথাও ঘোরার প্ল্যান করছে, সবাই মিলে সেলফি নিচ্ছে, কিন্তু আমি আমার ওই যে সাধারণ জীবনযাপন, সকালে উঠেই রান্নাঘর, ঘর পরিষ্কার করা, মেয়ের স্কুল, সংসারের এই সমস্ত কাজকর্ম, এতদূর লেখাপড়া শিখেও যেন জীবনে কোনো আনন্দ নেই। সত্যি কি আমি এই লাইফটাই চেয়েছিলাম? আর এত কিছু করার পরেও কিন্তু কারো মন পাচ্ছি না, সেটা যেন আরও বিশাল একটা কষ্টের জায়গা। আর এই সমস্ত চিন্তাভাবনা থেকেই আসে একঘেয়েমি, আসে ডিপ্রেশন। ভিডিওর শুরুতে আমি নিজে সরলভাবে স্বীকার করে নিচ্ছি যে আমার নিজেরও কিন্তু এরকম ফিলিংস হতো। আর এদিকে দেখো, কথা বলতে বলতেই আমার কিন্তু ফুলকপি কাটা হয়ে গেল। এবারে একটু লবণ দিয়ে আমি এগুলোকে ভাপিয়ে নেব। অসময়ের সবজি, অসময়ের ফুলকপি এটা। আর এদিকে তো ডিম ভাপাটাও হয়ে গেল। ডিম ভাপাটা আমি এখানে আলু ফুলকপি দিয়ে করব। আর ডিম কষা করতে যে সমস্ত মশলা ব্যবহার করি সেম একই মশলা ব্যবহার করব। আর শুধু শুধু যেদিন মানে এমনি শুধু ডিমটা দিয়েই সেই মশলা দিয়ে কষা করি, সেটাও কিন্তু খেতে অসাধারণ, মানে দুর্দান্ত হয়। গত কয়েক বছর ধরে আমার উপরে কিছু কাজ করে আমি আমার লাইফটাকে এত বোরিং কেন এই ভাবটা থেকে কাটিয়ে উঠেছি। এখন সবার জীবনে একঘেয়েমির সবচেয়ে বেশি কারণ হলো এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় মানুষ শুধু নিজের ভালোটাই শেয়ার করে, নিজের সেরা সময়গুলোই শেয়ার করে।
আর এখানে দেখো আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি, এর মধ্যে লাউ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এটাকে প্রেশার কুকারে দিয়ে
4টে সিটি দিয়ে নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে ফোড়নে 5 ফোড়ন দিয়ে আদা বাটা, জিরে বাটা, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো পেস্ট তেলে দিয়ে একটু কষবো। তারপরে নামানোর আগে একটু জিরে মানে ভাজা জিরে নামিয়ে ডালটা নামিয়ে নেব। খেতে অসাধারণ হয়, আর এই গরমের দিনে তো খুবই ভালো লাগে লাউ ডাল।
গত কয়েক বছর ধরে আমার উপরে কিছু কাজ করে এই যে আমার লাইফটা এত বোরিং কেন, এই ভাবটা কাটিয়ে উঠেছি। এখন সবার জীবনে একঘেয়েমির কারণ হলো এই, মানে প্রধান কারণ হলো এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় মানুষ শুধু নিজের ভালো এবং সেরা সময়গুলোকেই শেয়ার করে।
সাধারণ 5টি নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের লাইফটা আর বোরিং বা একঘেয়েমি লাগবে না। চলো এই 5টি নিয়ম কি কি তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমত, নিজের সাথে নিজে মনে মনে কিছু কথা বলুন এবং ভাবুন কোন জিনিসটা বা কোন কাজটা দুঃখ দিচ্ছে, বোরিং করছে আপনাকে, আর কোন কাজগুলি আপনাকে ভালো রাখে বা আনন্দ দেয়। কিছুক্ষণ আপনার ভালোবাসার কাজগুলো করে মনটা ভালো রাখুন। কুমড়ো, গাজর, আলু ভাজা, ভাত আর ডাল দিয়ে আমি সকালের ব্রেকফাস্ট সারছি। আর এখন বাজে সকাল 11টা। এরপরে এই যে এত ধুলো হয়েছে রাস্তায় যে পর্দাগুলোকে না ধুলে আর ভালোই লাগছে না। তো আজকে বেশ কয়েকটা পর্দা আমি কেচে দেবো। আর এই পাশের জানালাটা তো মানে বলার মতো না, এত ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে। জানালাটা যতই মুছি ততই কালো গ্রিলের উপরে মানে পুরো সাদা হয়ে থাকে। তো চলো এবারে নিজেকে ভালো রাখার দ্বিতীয় উপায়টি বলছি। আপনাকে যে সমস্ত মানুষ দুঃখ দেয় বা অবহেলা করে তাদের থেকে দূরত্ব বাড়িয়ে নিন। আর যারা আপনাকে কদর করে, ভালোবাসে, মোটিভেট করে তাদের সময় দিন। দেখবেন আপনার মন ও স্বাস্থ্য অনেক ভালো থাকবে। তৃতীয়ত, প্রতিদিন অন্তত 5 মিনিট মেডিটেশন করুন। দেখবেন মন শান্ত, ধীর, স্থির হয়ে আসবে। তারপর ভাবুন আপনাকে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কি কি ভুল জীবনে করেছেন, একই ভুল যাতে বারবার না হয় সেটা খেয়াল রাখুন। সামনের দিকে এগিয়ে চলুন, থামলে চলবে না। চতুর্থত, প্রতিদিন নিয়ম করে একটু সময় গঠনমূলক বা নান্দনিক কাজে ব্যয় করুন। সেটা হতে পারে ফুলের গাছ লাগানো, গাছে জল দেওয়া, ছবি আঁকা, গান করা, একটু নাচ করা। না পারলেও নাচতে ইচ্ছে করে এক এক সময়, সেটাই করুন নিজের খেয়ালে। আপনি ভাবতে পারবেন না এই কাজগুলি করলে আপনার মন যতই খারাপ থাক না, মুহূর্তে অনেকটা শান্তি পাবেন। আমার এখনও মনে পড়ে, আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমার এক স্যার বলেছিলেন, জীবনে মাঝে মাঝে দুঃখ আসবে, তোমাকে দুঃখকে জয় করে সুখ পাওয়ার চেষ্টা করতে হবে। ঠিক যেমন মেঘ সূর্যকে ঢেকে দেয়, কিন্তু কতক্ষণ, সূর্য হাসতে হাসতে মেঘের আড়াল থেকে বেরিয়ে আসে। ঠিক তেমনি মানুষের প্রচেষ্টা যদি ঠিক থাকে, দুঃখের পর একসময় সুখ ফিরে আসবেই। জীবনে দুঃখ যেমন স্থায়ী নয়, তেমনি সুখও স্থায়ী নয়।
এই পৃথিবীতে কেউ সুখী নয়, সুখের মূল্য আছে। জীবনে সহজে সুখ পেতে চাও তবে ফুল গাছ লাগাও এবং প্রতিদিন সেই গাছে একটু একটু করে জল দাও, গাছটাকে বাড়তে সাহায্য করো। তারপরে দেখবে যেদিন গাছ থেকে ফুল ফুটবে সেদিন তোমার মতো আনন্দ কেউ পাবে না। যদি পারো বাড়িতে একটা ফুলের বাগান তৈরি করে নাও। যখনই মনের মধ্যে কোনো দুঃখ আসবে সেই বাগানের সামনে গিয়ে দাঁড়াবে বা বসবে, মন এমনিতেই ভালো হয়ে যাবে, শান্তি পাবে। চলো এবারে লাস্ট নিয়মটা বলে দিচ্ছি, মানে 5 নাম্বার। সেটা হলো আমরা যদি একটা ডায়েরি মেনটেন করি এবং ডায়েরিতে আমাদের জীবনে রোজ যেটা ঘটছে আর কি, তার মধ্যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হয়তো আমাদের সবচেয়ে বেশি খারাপ লাগার বিষয়, যেদিন কোনো দিন হয়তো কোনো একটা ভালো লাগার বিষয় হলো, সেইগুলোকে আমরা তারিখ দিয়ে দিয়ে ডায়েরিতে লিখতে শুরু করি এবং 30 দিন পরে বা এক মাস পরে দেখব সেখানে আমাদের ঠিক কতগুলো ভালো লাগার কারণ এবং কতগুলো খারাপ লাগার কারণ হয়েছে, যেটা দেখে কিন্তু অটোমেটিক্যালি আমাদের জীবনে একটা যে আমরা নতুন একটা ছন্দে চলছি বা আমাদের জীবনটা যে একটা নতুন ছন্দে তাল মিলিয়ে চলছে সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো। মাঝে মাঝে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে কাছের বন্ধুদের সাথে একটু কথা বলুন। আর এদিকে আমার কাজের মাসি এসেছে, এসে রান্নাঘর পরিষ্কার করে দিয়ে বাসন টাসন সব ধুয়ে দিয়ে চলে গেছে। আর আজকে যেহেতু মেয়ে বাড়িতে আছে, মেয়েই পুজোটা দিয়ে দিয়েছে, আমার কাজটা অনেকটা এগিয়ে গেছে। তো চলো এবারে দুপুর হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেতে বসেছে, কারণ ডিম কিন্তু ওর একটা প্রিয় বিষয়। আর আমরাও খাবো, এখন ওর পাপা আসেনি জন্য দেরি হচ্ছে। আর এই দেখো লাস্ট অবস্থা ডালের, একটু মানে ঘন গাঢ় হয়েছে আর কি ডালটা। এটাই হয় মুগ ডাল, গরমে খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই রেসিপিটা বাড়িতে করে খেও। আর এই হলো ডিম ভাপা, একটু মানে কষা কষা, অল্প ঝোল রেখেছি যেহেতু ডাল আছে, না হলে পরে আবার ফ্রিজে তরকারি থাকবে। তো দেখো তারপরে আমাদের মিস্টার এলেন, এবারে ওনাকে খেতে দিয়ে আমি নিজেও খেতে বসে পড়েছি। আর বন্ধুরা প্রায় সময়ই খেয়াল করবে আমি কিন্তু একটু ছোটো বাসনেই খাই, ছোটো থালায়, আর কারণ আমার কি ছোটো বাসনে খেতে ভালো লাগে। আর কিন্তু খেলে কী হবে জানি না, মধ্যপ্রদেশটা বেড়েই যাচ্ছে আর কি। আর এক বছর ধরে যেহেতু কোনো এক্সারসাইজও করছি না, তার মধ্যে একটা শরীরের মধ্যে কীরকম যেন একটা আনফিট আনফিট ব্যাপার চলে এসেছে।
কোয়েনা এখন পড়তে বসেছে, দুপুরবেলা করেই ও পড়তে বসে, তারপরে তো সন্ধে কিছুক্ষণ পরে ওর পড়া কমপ্লিট হয়ে যায়। এখন বাজে বিকেল 4টে। তারপরে একটু ঢিলা দিবে, তারপরে আবার একটু বায়না করবে পাপা বেড়াতে নিয়ে যাও। তো লাস্ট ডে পাপার কাছ থেকে কী কী নিয়েছো তুমি দেখাও তো, দেখাও। এখনও সেই ছোটোবেলার অভ্যেস। দেখো কি সুন্দর একটা পেন্সিল বক্স, দেখেছো? এই এত সুন্দর না, দেখো কাপড়ের এই সমস্ত নেট দিয়ে এখানে সমস্ত ফুলের মতো করা, গোলাপ ফুলের মতো। আর সাথে এই যে এটা দেখো, কত দাম নিয়েছে রে মাম এটা?
110।
110।
মানে 160 ছিল, তো দোকানে 130 ছিল, তারপরে কমিয়ে 110।
ও 160 থেকে 130, তারপরে 110। হ্যাঁ, বাইরে একটু রোদের তেজটা এখন একটু আর কি কমার দিকে। তোমাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাই, কোয়েনার হ্যান্ডরাইটিংটা দেখাই। অনেক সুন্দর ওর হ্যান্ডরাইটিং। একটা পেজ বার করতো, এই দেখো হ্যান্ডরাইটিংটা অনেক সুন্দর। এখনও আর কি মানে ছোটোবেলা থেকেই হ্যান্ডরাইটিং অনেক সুন্দর। এখনও স্যার, টিউশন স্যাররা ওর কপি দেখে বলে যে এভাবে লিখবে। মা হয়ে নিজের মেয়ের প্রশংসা করতে নেই, কিন্তু নিরপেক্ষভাবেই বলছি, মানে টিপস দিচ্ছি।
বেশ সুন্দর। কেন সুন্দর হয়েছে কোয়েনা?
জানো কেন বলো তো, একটু টিপস দিয়ে দাও তো কেন সুন্দর হয়েছে?
পাপার জন্য, পাপার জন্য।
হ্যাঁ, পাপার জন্যে? হ্যাঁ অবশ্যই। ওর এত সুন্দর হ্যান্ডরাইটিংয়ের পিছনে তো ওর পাপার হাত আছেই বটে, কিন্তু তারপরেও আমরা ওকে ছোটোবেলায় একটা কাঠের ডেস্ক তৈরি করে দিয়েছিলাম। ওর পাপা অনেক ধৈর্য নিয়ে ওকে হ্যান্ডরাইটিং শিখিয়েছে। ওর পাপারও ধৈর্য ছিল আর মেয়েও শিখেছে। আর ওই একটা ডেস্ক তৈরি করে দিয়েছিলাম কাঠের, তো ওটার মধ্যে লিখতো। আর ডেস্কের মধ্যে লিখলে হাতে লেখা ভালো হয়, ডেস্কের মধ্যে লিখলে না হাতে লেখাটা ভালো হয়, মানে হাতটা সেট হয় আর লাইনটা ঠিক থাকে। কাঠের ডেস্ক একদিন তোমাদের সাথে আমি শেয়ার করব।
আগে ক্লাসে বেস্ট হ্যান্ডরাইটিংয়ের পুরস্কারটাও পেয়েছিল।
তো চলো এবার একটু আমি রেস্ট নিয়ে নেই, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে।
তারপরে সন্ধেবেলায় সন্ধে হয়ে এলো, এবারে আমি বাসনগুলোকে সমস্ত ঠিকঠাক করে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর আজকে ভাবছি একটু ঝালমুড়ি করব। চানাচুর এতদিন ছিল না, চানাচুর নিয়ে এসেছে। আর গরমের মধ্যে একটু বিকেলবেলায় খেতে ভালোই লাগবে, শসা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর আমি তো দুধ চা খাই না, আমি খাই লাল চা। তো ওই জন্য না মাঝে মাঝে আমার লাল চাটা করাও হয় না, দুধ চাই করা হয়, কারণ হাজব্যান্ড দুধ চা খায়। আর দুধ চা আমি একদমই খেতে পারি না, খেতে তো ভালো লাগে কিন্তু শরীর খারাপ করে, গ্যাস হয়ে যায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে কিছু তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো এবার একটু জল খেয়ে নিই, জল খেয়ে তারপরে একটু চা খাবো। আর নিজের জন্য লিকার চাও করেছি। আর একটু গরম খাওয়ার আগে না আগে জল খেতে হয়, কারণ গরম গরম খেয়ে সাথে সাথেই আবার জলটা খাওয়া ঠিকঠাক। আর দেখো এই মুড়ি মাখা, শসা দিয়ে মুড়ি মাখা খেতে দারুণ লাগে। আর ভিজে ছোলা দিলে তো আরও বেশি ভালো লাগে। তো ছোলা ঘরে নেই এখন, নাহলে এই গরমের দিনে খুব ভালো লাগে খেতে। এরপরে আজকে তো রাতে রান্নাবান্না সেরকম নেই, দিনের তো তরকারি বেশ খানিকটা আছেই, ওই দিয়েই হয়ে যাবে। রাতে আর কি ঝামেলাটা আজকে নেই।
শুধু ভাতই করব, আর রুটিটা এখন অ্যাভয়েড করছি। আর এদিকে দেখো আমি একটু শুয়েছিলাম, এখন আবার দেখো কোয়েনা কিন্তু আমার কিছুক্ষণ পরেই শুয়ে পড়েছিল। আর আমাদের পাশের ফ্ল্যাটে আজকে কোনো একটা পার্টি হচ্ছে, এই যে লাইটিং দেখতে পাচ্ছ, খুব মিউজিক বাজছে একদম পাশাপাশি, অথচ আমাদের নেমন্তন্ন নেই। নিজের বাড়ি হলে বা নিজেদের জায়গা হলে এটা কি ভাবতে পারতাম যে এত কাছে অনুষ্ঠান অথচ আমাদের নেমন্তন্ন নেই? এটা ফ্ল্যাট বাড়ি বলেই সম্ভব। আমাদের ফ্ল্যাটে ফ্যামিলি আছে অনেকগুলো, পাশের ফ্ল্যাটেও ওদের ফ্ল্যাটেও ফ্যামিলি অনেকগুলো, তো যতগুলো আছে তা নিয়ে কিন্তু একটা পাড়া তৈরি হয়েই যায়। তো ওদের যা ফ্ল্যাটে আছে ওদের সবার হয়তো আছে, যেরকম আমাদের ফ্ল্যাটে হয়। আর এবারে সন্ধ্যের যে চা খাওয়ার বাসনগুলো আছে ওগুলো ধুয়ে নিচ্ছি, আবার এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা খেয়ে নেব। দিনের বেলা ঠান্ডা ভাত থাকলে ভালো, ঠান্ডা ভাতটা খেতে আমার বেশি লাগে। আমি এমনিতেও ঠান্ডা জিনিস খেতেই বেশি পছন্দ করি, আর এমনিতে গরমের দিন তো আর গরম গরম খেতেও ইচ্ছে করছে না, ফ্যানের হাওয়ায় বসে খেতে হবে। আর এদিকে ডাইনিং টেবিলে কিন্তু আমাদের ফ্যানটা এখনও লাগানো হয়নি। আর মেঝেতে বসে খেতেও বেশ ভালো লাগছে গরমের দিনে, খুব মজা লাগছে নিজে মেঝেতে বসে খেতে। আর কালকে আবার কোয়েনার স্কুল আছে, তো স্কুলে ওকে আমি আলুর পরোটা করে দেবো, তার জন্য আটাটা মেখে আজকে ফ্রিজে রেখে দেবো, আর আলুটাও সেদ্ধ করে রেখে দেবো ফ্রিজে, তাহলে কালকে সকালে একটু চাপটা কম হয়ে যাবে। আলুর পরোটা ওর খুব পছন্দের একটা টিফিন। আর গরমের দিনে যদিও মানে আটার জিনিসটা দিতে একটু ভয় ভয় লাগে, তো আমি জল ওকে দিয়ে দিই, আবার স্কুল থেকে বলি যে ফিল্টার থেকে জল ভরে নেবা, বাড়ি থেকে যতটা জল দিই বলি যে সম্পূর্ণ জলটা খাবে, কারণ বেশি পরিমাণে জলটা খেতে হবে। প্রচণ্ড গরম, স্কুল বাসে করে যাচ্ছে আসছে, যার জন্য কিন্তু মিনিমাম যতটুক জলের প্রয়োজন আমাদের শরীরে ততটুক জল দিতেই হবে। বাইরের অনেক স্টেটে তো দেখছি মানে ওয়াটার বেল বলে একটা রুটিন হয়েছে, যেখানে আর কি বাচ্চাদের নিয়ম করে জল খাওয়ানো হচ্ছে। আমাদের এখানকার স্কুলগুলোতেও এরকম চালু হলে খুব ভালো হতো। তো এবারে দেখো আমার বাসন কোসন সব ধোয়া হয়ে গেল। আর এই যে কোয়েনা দেখতে এসেছে টিফিনে কী আছে, উঠেও গেছে ঘুম থেকে, আমি ওকে তখনই ডেকে দিয়েছিলাম। আবার এদিকে হয়েছে কি, আমি যে তামার জগটা ব্যবহার করি সেই জগটা না কিছুদিন মানে 3-4 দিন ব্যবহার করব, যদি একটু সাবধানে ব্যবহার করি তাহলে খুব চকচকে থাকে, না হলে পরে একটু গায়ের মধ্যে জল যদি লেগে থাকে সেটাই দাগ হয়ে যায়, আর দেখতেও খারাপ লাগে তখন। তো আজকে পিতাম্বরী দিয়ে এভাবে ঘষে ঘষে জগটা পরিষ্কার করি। আর পিতাম্বরী দিয়ে যখন ঘষি জগটা এত সুন্দর চকচক করে, দেখতে এত সুন্দর হয়, মনে হয় যেন ওই জগেরই জল খাই, আর অন্য কোথাও কোনো জল খাই না। আর জলটা খেতেও ভালো লাগছে গরমের দিন না, রাত্রেবেলা করে এক জগ জল রেখে দিচ্ছি, আর পরের দিন সকালে খাচ্ছি খালি পেটে, খেতে বেশ ভালো লাগছে। দেখো পিতাম্বরী দিয়ে এভাবে যদি তামার বাসন কাঁসার বাসন পরিষ্কার করা হয় না, একদম পুরো চকচকে হয়ে যায়। আর এই জগটা পরিষ্কার করতে তো আমার 5 মিনিট সময় লেগেছে মাত্র, 5 মিনিটের মধ্যেই জগটা পরিষ্কার হয়ে গেল। এবারে রেখে দেবো, যদি মানে ওই গায়ের মধ্যে জল লেগে থাকে, এবারে এটাকে আমি দেখো শুকনো টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেব। এই জলগুলো যদি লেগে থাকে তাহলেই ওই জায়গাটা কালচে কালচে হয়ে যায়, কেমন যেন দেখতেও খারাপ লাগে। আর দেখো এখন এত সুন্দর চকচক করছে, আর কত মানে সাবধানে ব্যবহার করা যায় বলো, জলের জগে জল লেগে থাকবে না তাই হয়।
আর এখন কিন্তু আমরা মানে খাওয়া দাওয়ার পরের এই ভিডিওটা, মানে কি আর দেখাবো বলো, খাওয়া দাওয়া আজ মানে একই তো তোমরা তো একবার দেখেই নিয়েছো, এই একই মেনু রাতেও ছিল। আর দিনের যা কাজ আজকে ঘর মোছা, ঘর এগুলো ঝাড়াঝাড়ি দেখায়নি, কারণ ওই রোজ রোজ একই কাজ আর কি দেখাবো। তবে সকালের কিন্তু একটা কাজ পেন্ডিং পড়ে আছে এখনও, ওই কাজটা এখন আমি করব। বারান্দা থেকে সমস্ত কাপড়গুলো তুলে নিলাম। এবারে দেখো দিনে যে পর্দাগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম সেই পর্দাগুলো কিন্তু মেলিনি, আর এমনি তো জায়গাও হতো না, আর এই বারান্দা ভর্তি যদি পর্দাগুলো রেখে দিতাম না কেমন একটু অন্ধকার অন্ধকার হয়ে যেত। আর রাতে এখন মেলে দেবো, সারা রাত মেলা থাকলে পরের দিন সকালে শুকিয়ে যাবে, কাল সকালে শুকিয়ে যাবে, তারপরে আবার লাগিয়ে নেব। আর রাতের দিকে একটু মানে যানবাহনগুলো কম চলবে রাস্তার উপর দিয়ে, যার ফলে পর্দাগুলোতে ধুলোও কম পড়বে। আর সাদা সাদা প্রিন্টের পর্দা আমার বেশ ভালো লাগে, তো ওই জন্য আর কি একটু আমাকে বারবারই মাঝে মাঝেই এগুলোকে কাচতে হয়, না কাচলে না নিজেরই ভালো লাগে না। তো চলো আজকের মতো কাজ খতম হো গিয়া, আবার দেখা হচ্ছে কালকে থেকে, আবার শুরু হবে সেই জীবন সংগ্রাম। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু নিজের পড়ার টেবিলটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, মুছেও নিয়েছে ভালোভাবে, আবার একটু সাজিয়ে রাখছে। ও নিজের এই ডিউটিটা খুব ভালোভাবেই পালন করে। ওকে আমি এটা শিখিয়েছি যে পড়ার টেবিল বা ঠাকুরের আসন এই দুটো জায়গা সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করবা। তো আজ কি রাত কে লিয়ে বাস ইতনা হি, চলো।
তো এভাবেই চলতে থাকুক আমাদের গল্প, প্রতিদিনকার গল্প। যদি ভিডিওর কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, ভালোবাসা দেবেন। আর যারা দেখলেন ভিডিওটা অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার ভিডিও দেখলেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আবার আসবো আরেকটা নতুন দিন নিয়ে, নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।